Hey everyone, আসসালামু আলাইকুম। I am Rashidul from দক্ষিণ কোরিয়া। ফ্রিল্যান্সিং জগৎ সম্পর্কে আজকে ছোট্ট একটা আপনাদের উদাহরণ দেবো। ফ্রিল্যান্সিং জগৎ হচ্ছে একটা সমুদ্র, মানে ডলারের সমুদ্র, যেখানে আপনার কেউ ছোট্ট একটা কাপ দিয়ে টাকা তোলে, কেউ বালতি ভরে, কেউ জাহাজ ভরে, মানে যে যেভাবে পারে সেভাবে টাকা তোলে। ছোট্ট একজনের একটা আর্নিং দেখাই, তাহলে বুঝতে পারবেন। সো চলেন, let's go. বর্তমান যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, অনেকে জানে ফ্রিল্যান্সিং সম্পর্কে, আবার যারা জানে না তারা বোকার মতো কথা বলবে। তো তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে আসবে। আর যাই হোক, আমি আমার ভাই ব্রাদার যারা আমাকে নাম্বার দিয়েছেন, phone number, address, mobile number, মানে আগ্রহী, সো তাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি, বা যারা আগ্রহী সবাইকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা পাকিস্তানি আইডি, এই দেখেন লেখা আছে পাকিস্তান। সো তার নাম হচ্ছে, যাই হোক যে নামই হোক, জিসান আর কি। তো তিনি এই একটা আপওয়ার্ক একটা ওয়েবসাইট, এখান থেকে আপনি নিজেও দেখতে পারবেন। আপনি নিজেও যদি সার্চ করেন কিরকম আর্নিং করে মানুষ এখানে, আপনি নিজেও দেখতে পারবেন। উনি হলো লগো ডিজাইনার। এই পর্যন্ত এক লাখ প্লাস ডলার সেল করছে। এটা কিন্তু এক লাখ প্লাস, বাকিটুকু দেখাচ্ছে না, এক লাখ প্লাস ডলার সেল করছে। সো এই পর্যন্ত কাজ করছে হচ্ছে বত্রিশশো ষাট ঘন্টা, আঠারোশো বাহাত্তরটা জব করেছে, এক লাখ প্লাস ডলার সেল করছে। তো এটা বাংলা টাকায় যদি কনভার্ট করি, এটা মানে আনবিলিভেবল যে কত টাকা। এটা আমি আপনাদের একটু দেখাইতেছি, সমস্যা নেই। জাস্ট লোগো ডিজাইন করে কিন্তু উনি এত টাকা আর্ন করছে, এটা ঘরে বসে ফ্যামিলিকে সময় দিয়ে। সো এর থেকে রিল্যাক্স কিন্তু হয় না। তো যাই হোক, ওনার কিন্তু স্কিল করতে হয়েছে, skill, no skill, without skill আপনি কিছু করতে পারবেন না। সো এটা হচ্ছে এক লাখ ডলার। এটা যদি বাংলা টাকায় একশো দশ টাকা করে গুণ দেই, দেখেন কত টাকা আসে, একশো দশ। তো এটা হচ্ছে আপনার ওনার এই এক লাখ ডলারের একশো দশ টাকা করে গুণ দিয়ে এটা আসছে এক কোটি দশ লাখ টাকা, বত্রিশশো ষাট ঘন্টা কাজ করছে ওনলি। তো আমি আর কি বোঝাবো, যাই হোক, এটা কিন্তু আপওয়ার্ক সাইট, আমি দেখাই দিচ্ছি, আপনি এখানে গিয়ে সরাসরি দেখতে পারবেন। অবশ্যই সব কিছুতে স্কিল লাগবে, স্কিল উইদাউট স্কিল আপনি এখান থেকে জিরো পয়সা আর্ন করতে পারবেন না। সো স্কিল করেন। আরও অনেক অনেক সাইট আছে যেগুলা আমি আপনাদেরকে দেখাবো, জানাবো, শিখাবো। জাস্ট ওয়েট করেন, সময় দেন, আমার সাথে থাকেন। আপনাদের কোন পর্যায়ে নিয়ে যাই, কাজের পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে আমরা সবাই ব্যস্ত, এর পাশাপাশি আপনাদের কোন লেভেল কোন পর্যায়ে নিয়ে যায় সেগুলো আমি সব কিছু আপনাদের আস্তে আস্তে শিখাই দেবো। এটা হচ্ছে দেখেন লোগো, এই লোগোগুলো আপনার জাস্ট আমি এখন বানাবো পাঁচ মিনিট লাগবে, বাট উনি চিন্তা করতে লাগছে দুই দিন, মানে এতটা ইম্পর্টেন্ট একটা লোগো। তো এই রিলেটেড আরো অনেক অনেক কিছু আছে, পিকচার তুলবেন, পিকচার আপলোড করবেন, সেখান থেকে টাকা আর্নিং হবে। তো যাই হোক, তো আগ্রহী কম্পিউটার কিনেছেন বা ল্যাপটপ নিছেন আর আমাকে ফেসবুকে নাম্বার অ্যাড্রেস দিয়ে রাখছেন, আমি তাদেরকে নিয়ে একটা মিটিং করব, ফাইনাল মিটিং, যে আসলে আমি কি শিখাইতে যাচ্ছি। তো তারপরে আর কি ফাইনাল ডিসিশন নেবেন আপনারা। সো জাস্ট সময় দিবেন, আর ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মেসেঞ্জারে পাঠিয়ে দেবো কবে মিটিং নেব, মিটিং করবো আমরা সবাই মিলে। তো তখন আমি এ টু জেড সব কিছু দেখা দেবো। তো জাস্ট আজকে একটা আর্নিং দেখাইলাম, আপনাদের কোন জগতে নিয়ে যাচ্ছি তখন আমি ফুল বিস্তারিত আলোচনা করবো। ওকে, তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।